দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলোতে তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে মধ্যপ্রাচ্য সংকট, ইসরাইল 7 ফ্রন্টে হামলার শিকার, মন্তব্য নেতানিয়াহুর। তেল আবিবের উপর অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান ফ্রান্সের প্রেসিডেন্ট মাখোর। ইসরায়েলি আগ্রাসন, গাজা যুদ্ধের বছর পূর্তিতে বিশ্বজুড়ে গণহত্যা ও যুদ্ধবন্ধের দাবিতে বিক্ষোভ। হোয়াইট হাউসের সামনে এক ব্যক্তির আত্মাহুতির চেষ্টা। এক বছর যুদ্ধ করে কি হামাসকে পরাজিত করা গেল? বিশ্লেষকরা এমনটাই প্রশ্ন ছুড়ে দিয়েছেন। মুসলিম বিশ্বের প্রতি তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান আহ্বান করেছেন ইসরায়েলের উপর বাণিজ্য নিষেধাজ্ঞা দেওয়ার। ট্রাম্পের প্রচারণায় ইলন মাস্ক গণতন্ত্রের জন্য চাইলেন ভোট। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবর বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।